শনিবারের সকালবেলার থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এখন বাজে 7:25। তো সকলকে জানাচ্ছি গুড মর্নিং, সকলে কেমন আছো বলো। আর সকালবেলা আজকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে শানের এক্সাম আছে। সব সবজি দিয়ে একটা তরকারি, তার মধ্যে ছোলা দিয়ে দিয়েছি, আর গরম জল করে নিয়েছি, খাবো। আর দাঁত ব্রাশ করছি বাইরে গিয়ে। আজকে না মেঘলা মেঘলা ওয়েদার, শুনছি নাকি নিম্নচাপ নামবে, বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে আরও ঠান্ডা পড়বে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে বন্ধুরা, খুব ঠান্ডা লাগছে। ঠান্ডার সময় ঠান্ডা না পড়লে ঠিক মজে না, যেমন গরমের সময় গরম না পড়লে ভালো লাগে না, সেরকম ঠান্ডার সময় ঠান্ডা না পড়লেও ভালো লাগে না। তো ঠান্ডা আমার ভালোই লাগে, যতই ঠান্ডা হোক আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু গরমকালে আমার খুব অসুবিধা হয়। তো ঠান্ডা পড়ুক, আমি চাই আরও পড়ুক ঠান্ডাটা। তো যাই হোক, হাওয়া দিচ্ছে বাইরে। আর শানের এক্সাম আছে জন্য অনেক সকালে উঠে গেছি। তো উঠে জামা কাপড় ছেড়ে রান্না বসিয়ে দিয়েছি, সবজি কেটে রুটি করব আর তরকারি করব, বেশি কিছু আজকে আর করব না। আজকে আমাদের সৎসঙ্গ মন্দির চাঁদপাড়ায় অনুষ্ঠান আছে 10:30টার থেকে, তো ওখানেই যাব। স্নান টান করে গুছিয়ে শাড়ি পরে ওখানেই যেতে হবে বলে দিয়েছে। 10:30টার থেকে মাতৃ সম্মেলন হবে, তারপরে হবে তোমার প্রার্থনা, তারপরে ভান্ডারা হবে। তো এই জামাগুলো কালকের তোমার ভেজা ছিল, তো এই জামাগুলো এখানে মেলে দিচ্ছি। আর আজকে ও রোদ তো উঠবেই না মনে হচ্ছে সারাদিনে, কারণ মেঘলা ওয়েদার, শুনছি নাকি বৃষ্টি হবে, তো ওর জন্য এইখানে মেলে দিলাম। আর আজকে আর জামা কাপড় নতুন করে কাচবো না কিছু। তো শানকে বারবার করে ডাকছি যে শান ওঠ, পরীক্ষা আছে, তো ও শুয়েই রয়েছে। তো ওকে বলছি তাড়াতাড়ি ওঠ, তো শোনেই না কোনো কথা, পাত্তাই দিচ্ছে না, গুরুত্বই দেয় না কোনো আমার কথার। তো জল গিজারে গরম বসিয়ে দিয়ে এসেছি, গিজারের জল গরম হচ্ছে, আর উঠলে পরে স্নান করে নিতে পারবে। আর আমিও আজকে সকাল সকাল স্নান করে নেব, কারণ কি মন্দিরে যেতে হবে তো ওর জন্য। আর নিচে রুটি তরকারি সবই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, জানলা দরজা খুলতেই ইচ্ছা করছে না, এতটাই ঠান্ডা লাগছে। বাইরে যেহেতু হাওয়া চলছে না, ওর জন্য খুলতে ভাল লাগছে না। তো শীতকালে এই স্নান করাটা, মাথায় শ্যাম্পু করাটা বেশি চাপের, তো মাথায় শ্যাম্পু করতে হবে আজকে। তো ভাবছি যে রোদ তো উঠবে না, তো মাথাটা নিচু করে আগে শ্যাম্পুটা করব, তারপরে গায়ে জল দেবো। আবার গায়ে মাথায় গরম জলও দেওয়া যায় না, এই সমস্যা। আর বিশেষ করে রোদ উঠলে শ্যাম্পু করলে কোনো ব্যাপার না, কিন্তু এই যে রোদটা যে উঠছে না বাইরে, ওর জন্যেই খুব মুশকিলে পড়ে গেছি। আর ভাল লাগছে না, স্নান করার কথা শুনলে শীতকালে ভয় লাগে কিন্তু। তো যাই হোক, এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এখন শীতকালে না যত জামা কাপড় হয়।
আজকের বাইরের ওয়েদার একদম মেঘলা, তার সঙ্গে চলছে হুড় হুড় করে হাওয়া, প্রচণ্ড ঠান্ডা।
ওই যে স্যান্ডি আর হানি দোলনায় দোল খাচ্ছে। হানি, স্কুল কলেজ নেই? আচ্ছা, এর জন্য কি ছুটি? তাড়াতাড়ি যাই ঘরে। বাবা, ঠান্ডার মধ্যে বাইরে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে।
শানের স্নান হয়ে গেছে, এবারে খাইয়ে দেব রুটি আর তরকারি। তো একটা রুটিই খাবে, ছোট্ট করে রুটি বানিয়েছি, ওটাকে খাইয়ে দিচ্ছি। আর এত পরিমাণে রোগা হয়ে গেছে, বেল্ট বলছে যে বেল্ট তোমার এটা হচ্ছে না, অন্য একটা বেল্ট লাগবে, বড় বেল্টটা। তো কি রোগা হয়ে গেছে, আসলে শান সকালবেলা খায় না তো, ওর জন্য খুব রোগা হয়ে যাচ্ছে। আমি বললাম যে ভালো করে খাওয়া দাওয়া কর, চেহারাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আগে আমার ছেলে কত গোলুমলু ছিল, আর এখন শুধু দিনে দিনে যত দিন যাচ্ছে তত রোগা হয়ে যাচ্ছে। আজকে পলিটিক্যাল সায়েন্স এক্সাম আছে, 10টার থেকে শুরু। তো একটা রুটি তাই খেতে যাচ্ছে না, বলছে খাবো না। আমি বলছি খা, আবার আস্তে আস্তে সেই একটা দেড়টা কখন খাবি, তো জোর করে খাইয়ে দিলাম রুটি আর তরকারি।
তো সেই পুরোনো শাড়িটাই, পুরোনো বলতে নতুনই, তো এই শাড়িটাই পরতে বলেছে। আজকে 20 তারিখ, তো আজকে মন্দিরে প্রোগ্রাম আছে, তো এই শাড়িটাই পরে নিয়েছি। আর এই যে সোয়েটার এটা পরেছি, আর একটা ফুল হাতা সোয়েটার পরবো, কারণ আসবো তো বিকালে প্রার্থনা করে, ওই জন্য ফুল হাতা সোয়েটার পরে নেব। তো চলো এখন রাখি, এখন যাব মন্দিরে, দেখতে থাকো ব্লগটা। মন্দিরে গেলে সেরকম একটা ভিডিও করাও হয় না, ঠিক আছে। তো বেরিয়ে পড়েছি, মাকে বললাম একটু পরে যেতে, 1টার দিকে। সান্ডি টাটা। দেখো আমাদের রাস্তা পুরো কমপ্লিট। সান্ডি কোথায় যাচ্ছ? কি বাবা, দেখো লাইনে চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে। আয় এদিকে আয় সানি, এই যে টাটা। Sandy tata.
সংসার সিন্ধু দেব পারি সংসার।
মন্দিরের মধ্যে মাঠের মধ্যে খেতে দিয়েছে। তবে এই অনুষ্ঠানটা যখন বড় ছিল, প্রত্যেক বছর বড় করে হতো, এবারে অতটা বড় হয়নি। এবারে বনগাঁ সাব ডিভিশনের আগের সপ্তাহে হয়ে গেছে, ওর জন্য এটা ছোট করেই হয়েছে অনুষ্ঠান। আর এই যে মন্দিরের মধ্যে এখানে খালি জায়গাটা আছে, এখানেই খেতে দিয়েছে খিচুড়ি আর তরকারি চাটনি। এই হচ্ছে গিয়ে আমাদের আজকে দুপুরের ভান্ডারা। তো অনেকেই লোকজন হয়েছিল। তারপরে বাড়িতে এসে আমি একটু ফ্রেশ হয়ে রেস্ট করে তারপরে হাঁটতে গেছিলাম। হেঁটে এসে এখন চা কফি করব, মানে চায়ের মধ্যে কফি দিয়ে দিয়েছি, একবারে করে নেব। আর দুধ বসিয়েছি। শান এই মুসলি এনেছে। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল দেখছে, কি মোবাইলের নেশা ভগবান। তো এই মুসলিটা এনেছে, এইগুলো এটার মধ্যে সুগার, যোগা বার, এই মুসলি, সুপার মুসলি, সুগার আছে অনেকটা পরিমাণ। তো আমি ওকে বকছিলাম নিজে খাওয়ার জন্য এই মুসলিটা এনেছিস। আমি বললাম ওটস আনতে, ওটসটা আনিসনি।